Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে পুঁই শাকের একটা দারুণ রেসিপি শেয়ার করব। এটা প্রায় বাড়িতেই রান্না হয়ে থাকে, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। রান্নাটি করার জন্য প্রথমেই পুঁই শাকটাকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিতে হবে। রান্নাটিতে পুঁই শাকের পাতা বেশি ব্যবহার করব না, এর জন্য পুঁই শাকের পাতাগুলি সবার প্রথমে কেটে আলাদা করে রাখছি। এ কারণ এই রান্নাটাতে পুঁই শাকের পাতা খুব বেশি দিলে ভালো লাগে না, একটা তিতকুটে স্বাদ এসে যায়। এই জন্য খুব ভালো করে পাতাগুলি সব ছাড়িয়ে নিয়ে তারপরে ডাঁটাটাকে এইভাবে, ডাঁটাটার গায়ে যে আঁশটা আছে সেটা এইভাবে ছাড়িয়ে নেব এক এক করে। পুঁই শাকের এই রান্নাটিতে একদম যে পাতা দেব না তা নয়, একদম মাথার আগার একদম কচি কচি যে পাতাগুলি সেইগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর পাতাগুলি সব বাদ দিয়ে দিয়েছি। আপনারা যদি পাতা ভালো খেয়ে থাকেন তাহলে আরও বেশি পরিমাণ দিতে পারেন, তবে পাতাটা বেশি দিলে মনে হয় যেন তিতকুটে স্বাদ দেয়, এই জন্য পাতাটা খুব বেশি দেওয়ার দরকার নেই। আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি করার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য মাছের মাথা, ইলিশ মাছ বা রুই মাছ, যে কোনো আপনাদের যেরকম পছন্দ যে কোনো মাছের মাথা নিয়ে নিতে পারেন। এইবার আমি এই মাথাটাকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে নিয়ে তারপরেই কিন্তু কড়াইতে ভাজতে হবে। একটা কড়াইতে তেল গরম করে দুটো মাথাই ভাজতে বসিয়ে দিয়েছি। মাথা ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কারণ এতে কিন্তু খুব তেল ছিটকায়, তো একটু সাবধানে ঢেকে ঢেকে ভাজাই ভালো। এবার ভাজা হয়ে যাওয়ার পরে মাথাগুলিকে এইভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিলে মাথাটা খুব সুন্দর মতনই ভাজা হয়ে যাবে, ভিতরে কোনো যদি অংশ কাঁচা বা একটু মাছের গন্ধ থাকে সেই জিনিসটা থাকবে না। তো এইভাবে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তারপরে আরেকটু সময় ভেজে নেব। এইদিকে আমি ওটা ভাজা হতে হতে এখানে শিলনোড়াতে আমি কিছু রসুন থেতো করে নেব। বেশ অনেকটা পরিমাণ রসুন নিয়ে নিয়েছি, তো সেটাকে থেতো করে নিচ্ছি। আর থেতো করে এইভাবে শিলনোড়ায় বাটার কোনো দরকার নেই, এইভাবে থেতো করে নিলেই কিন্তু বেশি ভালো হয় এই রান্নাটা। তো এইবারে এটাকে একটা বাটিতে তুলে রাখছি। রসুন থেতো করে নেওয়ার পর একটা মশলা বেটে নেব। আর মশলাটা বাটার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকেই খুব ভালো করে বেটে নেব। আপনারা চাইলে আদা আর জিরার সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে এভাবে বেটে নেব না, তো এখানে শুধু আদা আর জিরাটাকে, গোটা জিরাটাকে খুব ভালো করে শিলনোড়ার মাধ্যমে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। যেহেতু এখানে মশলার পরিমাণ খুবই কম, তো সেই জন্য এটা আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর শিলনোড়ায় বাটা মশলার তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
এবার আরেকটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম, কারণ যে কড়াইটাতে মাছের মাথা ভেজেছি সেই কড়াইটার তেল অনেকটাই পুড়ে গিয়ে কালো হয়ে গেছে। তো সেই তেলে যদি রান্না করা হয় তাহলে তরকারির টেস্ট কিন্তু খুব একটা ভালো আসবে না। এই জন্য আরেকটা কড়াইতে, পরিষ্কার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, সামান্য গোটা জিরে আর হাফ চামচ পরিমাণ রাঁধুনি দিয়ে সেই রাঁধুনি ফোড়নের তেলটা একটা বাটিতে তুলে রাখলাম। তুলে রেখে আর একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে থেতো করা রসুন, কেটে রাখা পেঁয়াজ আর এখানে অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ পুঁইশাকের এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আপনারা যে যেমন ঝাল খান তো তেমনই ঝাল দেবেন। তো লঙ্কা এরকম চার ভাগ করে কেটে দিয়েছি, লঙ্কাটা যেহেতু একটু মোটা লঙ্কা তো সেই জন্য। এবার শিলনোড়ায় যে মশলাটা আদা আর গোটা জিরে বেটে রেখেছিলাম তো সেটাকে দিয়ে দিলাম। আর এখানে তেলের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, এই জন্য আর একটু পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই বা খুব বেশি মশলা কষানোর দরকার নেই।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলা যখন চড়মড় চড়মড় করতে শুরু করবে তখন কেটে রাখা আলু, আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। সেই আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব এই মশলার সাথে। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আপনারা চাইলে আর একটু তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে খুব কম তেল মশলায় চচ্চড়িটা রান্না করব, কারণ এমনিতেই মাথা ভাজার সময় অনেকটা তেল দেওয়া হয়ে গেছে, আর এই মশলা কষানোর সময়ও তেল দিয়েছি, এই জন্য এক্সট্রা করে আর তেল দেবো না। আবার ফোড়নের জন্য তেল উঠিয়ে রেখেছি, তো সেই জন্য এখানে আর এক্সট্রা করে কোনো রকম তেল দিলাম না। এইভাবেই এটাকে সুন্দর করে কষিয়ে নেব অল্প তেলে। এইবার এর মধ্যে পুঁই শাকটা আর যে মাথাটা ভেজে রেখেছিলাম, কাতলা মাছের মাথাটা, সেটাকে সব একসাথে বেশ অনেকক্ষণ ধরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে যতক্ষণ না পুঁই শাকের গায়ের জলটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর পুঁই শাক একটু নাল নাল মতন হয়, তো এটাকে খুব সুন্দর করে ভাজলে সেই নাল নাল ব্যাপারটা রান্নার পরে আর থাকবে না। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
একটু রেস্ট নিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি হাই আছে ভাজলে কিন্তু হবে না, পুঁই শাকের পাতাগুলি পুড়ে যাবে। আর পুঁই শাকের এই যে ছোট ছোট কচি পাতা দেওয়া হয় এর মধ্যে, তো এই পাতার জন্যও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো এই পাতাগুলি পুড়ে গেলে আর ভালো লাগবে না। তো এইভাবে লো আঁচে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ঘন ঘন নাড়াচাড়া করে আমি সমস্ত কিছুকে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। পুঁইশাকের এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। যারা পুঁইশাক খেতে পছন্দ করেন না তাদেরকেও এইভাবে রান্না করে খাওয়াতে পারেন। খুব হালকা পাতলার মধ্যে, খুব বেশি মশলা বা তেল মশলা এর মধ্যে ব্যবহার করা হয় না, তো খুবই ভালো হয়, খুব একটা রিচও হয় না। পুঁইশাক আলু আর সমস্ত কিছু ভালো রকম ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ খুব বেশি শুকনো শুকনো পুঁইশাকের চচ্চড়িটা করব না। একরকম চচ্চড়ি হয়, খুব শুকনো শুকনো হয়, কিন্তু এটাতে ঝোল থাকবে। আর এই ঝোল ঝোল যে পুঁইশাকের চচ্চড়িটা, এটা খেতে ভীষণ ভালো হয়। এখানে আমার হলুদ আর একটু পরিমাণ দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে হলুদটা কম হয়েছে, এই জন্য আর একটু পরিমাণ হলুদ দিয়ে জল, বেশ অনেকটা জল দিয়ে ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণের জন্য কিন্তু এটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে আলু টালু সব কিছু। এবার একটু এইগুলোকে ভালো মতন ঘুটে দিতে হবে, যাতে আলুটার গা ভেঙে ভেঙে একটু যে ঝোলটা, তরকারির ঝোলটা একটু গাঢ় ঘন ঘন গ্রেভি মতন হয়। তো এই জন্য খুব ভালো করে আমি কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর প্রথম দিকে যে মশলা, এই আমি যে গোটা জিরে আর রাঁধুনির যে ফোড়নের তেলটা তুলে রেখেছিলাম একটা বাটিতে, সেই ফোড়নের তেলটা দিয়ে দিলাম। আর এই ফোড়নের তেলটার জন্যই কিন্তু বেশি ভালো হয় এই পুঁইশাকের এই চচ্চড়িটা খেতে। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু কোনো না গামাখা গামাখা খুব বেশি মশলাপাতি কিছু দিয়েই রান্না করিনি, খুব হালকা পাতলার মধ্যেই এই চচ্চড়িটা হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন।